হে এভরিওয়ান, আজ কিছু সুন্দর মুহূর্তের ফটো দিয়েই তোমাদের সাথে এই ব্লগটা শুরু করলাম। তো ভাইফোঁটার যে ব্লগটা, তো একটু দিতে লেট হয়ে গেল, কিন্তু তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
Hello friends, welcome back to my channel.
এখানে টিপ, ওখানে টিপ লেগে আছে।
হ্যাঁ, vlogs with tandra. তো এখন দেখো আমরা সকালে কিন্তু রেডি হচ্ছি। এই যেখানে দিদিও রেডি হয়ে গেছে। তবে একটু আইলাইনার পরিয়ে নিয়ে পড়া।
এখানে তাড়াতাড়ির জন্য তোমাদের সাথে আর আওয়াজ দিয়ে ভিডিওটা আমার করা হয়নি। তো চলো চলে যাই পরবর্তীতে। এখানে প্রথমেই মেয়ে গোপাল বাসু আরও ছিল, তাদের ফোঁটা দিচ্ছে, তোমরা দেখো।
রানাদেরটা করেছিলি ভিডিও?
না, টেবিলে নুন আছে বলছে, টেবিলে আছে, তো টেবিলে নেই।
সবাইকে দিয়েছো? এখানে বস, ফটো তুলবো।
মন তাও উলু দিতে পারছে, আমি তো উলু দিতেই পারি না।
বাঁ হাত দিয়ে দিতে হবে বাবা, বাঁ হাত দিয়ে। হ্যাঁ, ওটা
বললো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ও বলছে না।
হয়ে গেছে।
এবার তাপ দাও, ওই তাপটা দাও।
দাদাকে নমস্কার করো।
আগে তাপ দাও, তারপর
এমন করে দাও, এমন করে এমন করে নিয়ে দাদার কপাল, বাস।
এবার নমস্কার করো। আরে সরো মা, ভিডিও করছি।
বাস হয়ে গেছে। এবার দাঁড়া,
এটা করো না,
দাও ভাইকে দাও, ধান দুব্বো দাও।
সব দেবে।
সব পড়ে গেল।
তোজো সবার থেকে ছোট, তাই তো?
হ্যাঁ, তোজো প্রথম বছর।
সবাইকে প্রণাম করে এবার। প্রণাম কর তোজো।
তাপ দে মুন, তাপ দিয়ে দাও, দাও।
তাপ দিয়ে দাও,
তোজো এবার
প্রণাম কর বাবা।
এবার প্রণাম করো।
হ্যাঁ, জয় মা।
মিষ্টি খাই দাও ভাইকে।
বলো জয় মা।
এখানে মেয়ের মোটামুটি এখন পর্ব শেষ ভাই ফোঁটা দেওয়ার। এবার আমরা ফোঁটা দেব। তো আমার দাদারা এসে গেছে, তো এখন দুজনকে দেব, পরে আরও মানে ধীরে ধীরে আসবে। তো সারাদিন মানে যতক্ষণ আর কি মুহূর্তটা ছিল কিন্তু আমাদের টাইম লেগে গেছে, কারণ কখনো দুজন আসছে, কখনো তিনজন আসছে। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কতগুলো দাদাকে পরপর পরপর ফোঁটা দিতে হয়েছে। তো এখন চলে এসেছে আমাদের দুজন দাদা। তো আমার আমার মোট পাঁচটা দাদা, তো ছজন ছিল। তো আমার মেজদা মারা গেছে, তো ওই জন্য মানে কী আর বলবো, সে পরে কোনো একটা টাইমে বলবো তোমাদের। তো এখন আমার পাঁচটা দাদা, আর পিসিবাড়ির আছে ভাইরা, পিসিবাড়ির দাদারা আছে, তো সকলকে মিলিয়ে প্রায় অনেকগুলো দাদা আমাদের। তো সবাইকে ধীরে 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 ফোঁটা দেবো। তো সেটা তোমরা পুরোটা ব্লগ না স্কিপ করে দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। এরকম ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে আমিও খুব কিন্তু আনন্দিত হই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক লাইক অন্তত করে দিও। তো এখানে দেখো এটা হচ্ছে আমার বড়দি। তো আলাদাভাবে তোমাদের সাথে আর মানে দেখা করানো হয়নি, কারণ তোমরা জানো যে বাপের বাড়ি গিয়ে মানে অনেকেই কাজ থেকে যায় যে, আর যেহেতু আমি একদিনের টাইম নিয়ে গিয়েছিলাম তো সেই জন্য আরও বেশি সমস্যা হয়ে গেছিলো আমার। তো এটা আমার আর একটা দাদা, যাকে এবার আমি ফোঁটা দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বিনা স্কিপ করে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর পিছনে আছে আমার মেজদি, তো সবাইকে ধীরে ধীরে তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর পেছন দাঁড়িয়ে আছে আমার শেষদি, আর আমি হচ্ছে ছোট। তো আমরা হচ্ছে চার বোন, আমি বোনেদের মধ্যে সব থেকে ছোট। তো ও থাকে হচ্ছে সুরাটে। এই যে এটা আমার শেষদি, ও সুরাটে ও এসেছে এবার ফোটায়, কারণ ওর ছেলের এখন ছুটি আছে, স্কুলের ছুটি আছে। তো আমাদের বাড়িতেও আসবে ওরা বেড়াতে, তো সেই সব ব্লগও তোমরা পাবে। আর এটা হচ্ছে আমার মেজদি। তো সবাই আমরা দেখো ধীরে ধীরে ফোঁটা দিয়ে নিচ্ছি, ছোট থেকে বড় সমস্ত মানে ফোঁটা দিচ্ছি। প্রথমে আমি, তারপরে আমার শেষদি, তারপরে মেজদি, তারপরে দেবে বড়দি। তো এখানে আমাদের পর্ব শেষ হয়ে গিয়ে আবার আসলো কিছু ভাইদের পর্ব, যেখানে মন, তারপরে এটা হচ্ছে আমার মেজদির মেয়ে, বড়দির মেয়ে, সবাই আর কি ফোঁটা দেবে। এটা হচ্ছে আমার পিসির বাড়ির তরফের ভাই দাদা ওদের, মানে আমার দাদার ছেলে। তো সেই সম মানে ইয়েতে ওরা ফোঁটা দিচ্ছে আর কি। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থেকো।
তো এখানে দেখো ওদের ফোঁটা শেষ হতে হতে কিন্তু পিসি বাড়ি থেকেও সবাই চলে এসছে দাদারা। তো এখানে ফোঁটা দেব দিয়ে নেবো আমি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগছে, আমি শর্ট করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা টিপে দিবে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তো ইউটিউবে আমি নতুন হওয়াতে আমার কিন্তু একটু ভিডিওগুলো দিতে লেট হয়ে যায়, কারণ আমি তৎক্ষণাৎ একদমই মানে কি বলবো এডিট করে আর ছেড়ে দিতে পারি না, আমার একটু টাইম লাগে, কারণ আমার ছোট মেয়ে আছে, তো ওকে নিয়ে সামলে মানে ফ্যামিলি সামলিয়ে করতে আমার কিন্তু একটু টাইম লেগে যায়। এবার বাড়ি গিয়ে এডিট করাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ নেটের আমার খুব প্রবলেম হয়। তো ওই জন্য আমি বাপের বাড়ি থেকে এসে এবার ধীরে ধীরে ব্লগগুলো আমি পরপর তোমাদের কাছে দেওয়ার কিন্তু চেষ্টা করছি। তো এটুকুনি ভুল ত্রুটি অবশ্যই জানি তোমরা ক্ষমা করে দিতেই পারো, তাই না? তো চেষ্টা করব ধীরে ধীরে যে আমি দিনের দিন বা পরের দিন ব্লগগুলো দেওয়ার, কিন্তু এখনও যেহেতু আমি অতটা পেরে উঠি না আর কি, কী বলবো, অতটা মানে আমি দিয়ে উঠতে পারি না, তাড়াতাড়ি এডিট করে উঠতে পারি না, তো একটু লেট হলেও তোমরা কিছু মনে করবে না। তো বন্ধুরা এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেও। দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার ভিডিও দেখতে থেকো। আশা করি এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো দেখা হবে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, তো তোমরা একদম চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য বাই।